নমস্কার বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। আজ আমরা ইন্দোনেশিয়া দেশটি সম্পর্কে কিছু কথা জানব। ইন্দোনেশিয়া একটি বিশাল দ্বীপ দেশ যা দক্ষিণ পূর্ব এশিয়ায় অবস্থিত। এটি আসলে বিশ্বের সবথেকে বড় দ্বীপপুঞ্জ রাষ্ট্র, যেখানে প্রায় সতেরো হাজারটিরও বেশি দ্বীপ রয়েছে। তবে তার মধ্যে সবচেয়ে পরিচিত দ্বীপগুলি হল Java, Sumatra, Borneo, Sulawesi, Bali এবং কালিমান্তান। ইন্দোনেশিয়ার আয়তন প্রায় উনিশ লক্ষ চার হাজার পাঁচশো উনসত্তর বর্গ কিলোমিটার। দেশটিতে প্রায় সাতাশ কোটিরও বেশি মানুষ থাকে। দেশটির রাজধানী জাকার্তা শহর, যা ব্যস্ততম ও আধুনিক শহর হিসেবে পরিচিত। ইন্দোনেশিয়ার সরকারি ভাষা হল ইন্দোনেশীয়, তবে এখানে সাতশোটিরও বেশি স্থানীয় ভাষা প্রচলিত আছে। দেশটি পৃথিবীর সবচেয়ে বড় মুসলিম দেশ, যেখানে প্রায় সাতাশি শতাংশ মুসলিম রয়েছে। এছাড়াও দেশটিতে হিন্দু, খ্রিস্টান এবং বৌদ্ধ ধর্মাবলম্বীরাও আছেন। বিশেষ করে বালি দ্বীপে হিন্দু ধর্মের প্রভাব রয়েছে। ইন্দোনেশিয়া পৃথিবীর অন্যতম প্রাকৃতিক সৌন্দর্যপূর্ণ দেশ। এখানে আছে অসংখ্য বিভিন্ন প্রাকৃতিক দৃশ্য, যেমন বনভূমি, সমুদ্র সৈকত ও আগ্নেয়গিরি। দেশটি পৃথিবীর সবচেয়ে বৈচিত্র্যময় বন্যপ্রাণী আবাসস্থল হিসেবেও পরিচিত। এখানে রয়েছে কমোদা ড্রাগন, যা বিশ্বের সবচেয়ে বড় লিজার্ড। এই কমোদা ড্রাগন শুধুমাত্র ইন্দোনেশিয়ার কিছু দ্বীপেই পাওয়া যায়, বিশেষ করে কমোদা দ্বীপ ও তার আশেপাশের অঞ্চলগুলোতে। এছাড়াও আছে orang orang, tiger, dolphin, red panda এবং আরও অনেক ধরনের পশু পাখি। ইন্দোনেশিয়া একটি অগ্নি রিং অঞ্চলে অবস্থিত, যার ফলে ভূমিকম্প এবং আগ্নেয়গিরির অগ্ন্যুৎপাতের জন্য বিখ্যাত। দেশটিতে মাউন্ট ক্র্যাকাটো এবং মাউন্ট সিনাবাংয়ের মতো বেশ কিছু বিখ্যাত আগ্নেয়গিরি রয়েছে, যা মাঝে মধ্যে সক্রিয় থাকে। ইন্দোনেশিয়ার অর্থনীতি দক্ষিণ পূর্ব এশিয়ার বৃহত্তম অর্থনীতি। দেশটি একটি উন্নয়নশীল বাজার অর্থনীতি হিসেবে বিবেচিত। এর অর্থনৈতিক অবস্থা বেশ বৈচিত্র্যময়। দেশটির অর্থনীতি মূলত সেবা, শিল্প এবং কৃষি খাতের উপর নির্ভরশীল। সেবা খাত ইন্দোনেশিয়ার জিডিপির সবচেয়ে বড় অংশ, বিশেষত বাণিজ্য, ব্যাংকিং, ফাইন্যান্স, ট্যুরিজম এবং পরিবহন খাতে। শিল্প খাতের মধ্যে তেল, গ্যাস, কয়লা, তামা, সোনা, রাবার, পাল্প, বস্ত্র এবং মোটর গাড়ি উৎপাদন উল্লেখযোগ্য। কৃষি ইন্দোনেশিয়ার অর্থনীতিতে একটি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। প্রধান কৃষি পণ্যগুলোর মধ্যে রাবার, কফি, তামাক, চিনি, চাল এবং তেল তিল অন্তর্ভুক্ত।
দেশটির প্রধান রপ্তানি বাজারগুলো হচ্ছে চীন, জাপান, যুক্তরাষ্ট্র, ভারত এবং কোরিয়া। ইন্দোনেশিয়ান খাবারের মধ্যে নাসি গোরেং, সতে এবং বাকার সেদাপ বেশ জনপ্রিয়। ইন্দোনেশিয়াতে অনেকগুলি ইউনেস্কো বিশ্ব ঐতিহ্য স্থান রয়েছে, যেমন বোরোবুদুর মন্দির, যা বিশ্বের সবচেয়ে বড় বৌদ্ধ মন্দির, প্রমবানান মন্দির ইত্যাদি। গেঙ্গা সাউন্ড এবং কমোদা ন্যাশনাল পার্ক পর্যটকদের আকর্ষণ করে। ইন্দোনেশিয়ার বালি, জাভা এবং অন্যান্য দ্বীপগুলিতে ঐতিহ্যবাহী নৃত্য, সঙ্গীত এবং অনুষ্ঠান বিশেষভাবে জনপ্রিয়। ভ্রমণকারী মাউন্ট রিনজানি, এই আগ্নেয়গিরিটি প্রাকৃতিক সৌন্দর্যে ভরা এবং হাইকিংয়ের জন্য বিখ্যাত। পৃথিবীর অন্যতম সুন্দর ডাইভিং ডেস্টিনেশন হল এখানকার রাজা আমপাত। ইন্দোনেশিয়ার মানুষের জীবনযাত্রা নানা দিক থেকে বৈচিত্র্যময়, যা তাদের ঐতিহ্য, সংস্কৃতি, ধর্ম এবং অর্থনৈতিক অবস্থা দ্বারা প্রভাবিত। দেশটির শহরাঞ্চলে বড় বড় আধুনিক ভবন এবং আবাসিক কমপ্লেক্স রয়েছে, তবে গ্রামাঞ্চলে ছোট ও সাধারণ ঘরে অনেক মানুষ বাস করে। অনেক পরিবারের বাসস্থান অতি ছোট এবং তারা দরিদ্র, বিশেষত কিছু গরিব অঞ্চলে যেখানে জীবনের মান কম থাকে। তবে শহুরে অঞ্চলে বাসস্থানের মান উন্নত। ইন্দোনেশিয়ার শিক্ষা ব্যবস্থা উন্নতি করেছে, তবে সব অঞ্চলে সমানভাবে নয়। শহুরে অঞ্চলে ভালো শিক্ষা প্রতিষ্ঠান রয়েছে, তবে গ্রামাঞ্চলে এরকম সুযোগ অনেক কম। কর্মসংস্থানের ক্ষেত্রেও শহর ও গ্রাম অঞ্চলের মধ্যে পার্থক্য আছে। শহরাঞ্চলে প্রযুক্তি, সেবা এবং শিল্প খাতে চাকরির সুযোগ বেশি, তবে গ্রামে কৃষিখাত বেশি গুরুত্বপূর্ণ। ইন্দোনেশিয়ার স্বাস্থ্যসেবা সিস্টেমের উন্নতি হয়েছে, তবে গ্রামাঞ্চলে আধুনিক স্বাস্থ্য সুবিধা সবার জন্য সহজলভ্য নয়। ইন্দোনেশিয়ার জীবনযাত্রা বিভিন্ন সামাজিক, অর্থনৈতিক এবং সাংস্কৃতিক বৈশিষ্ট্যের মিশ্রণ, যা মানুষের দৈনন্দিন অভ্যাস ও অভিজ্ঞতাকে প্রভাবিত করে। এক কথায়, ইন্দোনেশিয়া একটি বৈচিত্র্যময় এবং সংস্কৃতিতে সমৃদ্ধ দেশ।